জুলাই অগাস্টের ঐতিহাসিক 5ই অগাস্ট পালিত হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে। সে মাঠটি একসময় গত স্বৈরাচারীরা এটাকে একটা কমার্শিয়াল প্লেস করে ফেলেছে। আপনারা দেখেছেন, আমি শপথ নেওয়ার 3 দিনের মাথায় এখানের কমার্শিয়াল কমপ্লেক্সটি একদম মাঝখানে পুরা কমার্শিয়াল কমপ্লেক্স করেছে, সেটা আমি ভেঙে দিয়েছি এবং আমি বলেছি এটাকে একটি সবুজ গ্রিন পার্ক করা হবে এবং সেখানে ওয়াকওয়ে থাকবে, মানুষ সেখানে বসবে, হাঁটবে, ঘুরবে। কাজে এই ধরনের গত 16টি বছর তারা দুর্নীতি, দুঃশাসন, অন্যায়, অবিচার এবং রাষ্ট্রযন্ত্রগুলোকে নিজের যন্ত্র বানিয়ে ক্ষমতাকে কুক্ষিগত রেখেছে। কিন্তু শেষ রক্ষা হয়েছে? শেষ রক্ষা হয়নি, কারণ ওই মহান রব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ছেড়ে দেয়নি। আমাকেও 2021 সালে মেয়র ইলেকশনে তারা কেন আমি মামলা করেছি নির্বাচনী ট্রাইব্যুনালে, সেজন্য আমার হসপিটাল থেকে জোর করে আমাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল শবে বরাতের বিকালে। আমার মা আমাকে নিয়ে একটু বসবে, পিঠা বানিয়েছে, পিঠা খাওয়াবে, সে সুযোগটাও পাইনি। আমাকে বিকালে আমার হসপিটাল থেকে রুগী দেখা অবস্থায় ধরে নিয়ে গেছে। কেন আমি এই নির্বাচনের বিরুদ্ধে মামলা করেছি? কিন্তু মহান রব্বুল আলামিন 2024-এর জুলাই অগাস্ট তথা 16 বছরের এই স্বৈরাচার সরকারের পতনের পরে ইনশাআল্লাহ আমাকে সেই সুযোগ করে দিয়েছে। আজকে হাসিনার পালানোর 1 বছর পূর্তি করছি আমরা। লক্ষণ সেনের মতো পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিল। অনেক বছর পর আমরা দেখেছি লক্ষণ সেনের পরে শেখ হাসিনাকে পালিয়ে যেতে। শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার ইতিহাস ওটা ছিল নাকি তার আগেও পালিয়ে গিয়েছিল? মনে আছে? 1/11-র সময় জেল থেকে বের হয়ে মুচলেকা দিয়ে চলে গিয়েছিল না দেশ ছেড়ে? কেন গিয়েছিল? ওই মাইনুদ্দিন ফখরুদ্দিনের -2 ফর্মুলা বাস্তবায়ন করার জন্য দেশ ছেড়ে ওনার ছেলে জয়ের কাছে আমেরিকাতে চলে গিয়েছিল। ওই সময় আরেকজনও নেত্রী ছিল, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, উনি দেশ ছেড়ে পালিয়েছিল?
দেশ ছেড়ে পালায়নি। ওনাকে তো বলা হয়েছিল, আর আপনার ছেলে তারেক রহমান, আরাফাত রহমানকে নিয়ে আপনি দেশের বাইরে চলে যান। উনি কি বলেছিল? বিদেশের কোনো চিকিৎসক এবং চিকিৎসার আমার দরকার নেই, যদি মরতে হয় বাংলাদেশে মরব, আর বাঁচতে হলে বাংলাদেশে বাঁচব। -2 ফর্মুলা বাস্তবায়িত হয়নি উনি বিদেশে না যাওয়ার কারণে। কাজে এই একজন মজলুম নেত্রী গত 16টি বছর, কত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল ওনাকে? 2 বছর জেলে ছিল এবং একা নির্বাসন ওনাকে বাসাতে বছরের পর বছর জেল করে রাখা হয়েছে। কিন্তু উনি মানুষের কথা বলতে গিয়েছিল। ওই সময় মাইনুদ্দিন ফখরুদ্দিনের সময় শেখ হাসিনার মতো কম্প্রোমাইজ করলে 2008 সালের নির্বাচনে বেগম খালেদা জিয়াই প্রধানমন্ত্রী হতো আবার, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেন। ঠিক এইভাবে আমরা বলতে চাই, অন্যায়ের কাছে কোনো মাথা নত করা যাবে না। আজকে আপনারা যে জায়গায় দাঁড়িয়ে আছেন, আমি একটু আরেক জায়গায় দাঁড়িয়ে আছি, সেটা প্রশাসনিক জায়গা। আপনারা হয়তোবা অনেক কিছু আপনাদের মতো করে দেখছেন, আমি আমার মতো করে দেখছি, দেখে আমি বুঝতে পারছি। যাদেরকে মনে করেছেন আপনারা দেশ ছেড়ে পলায়ন করেছে বলা হচ্ছে অথবা পালিয়ে গেছে বলা হচ্ছে, তাদের দোসররা কিন্তু এখনো রয়ে গেছে। তারা হয় আমার উপর ভর করছে, না হয় আপনার উপর ভর করছে, না হয় আরেকজনের উপর ভর করে আবারও পায়তারা করছে দেশে কিভাবে একটা অস্বস্তিশীল অবস্থা তৈরি করা যায়। আমি ছোট্ট একটা পরিসরে ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান আমি দেখতে পাচ্ছি, এদের দোসররা ওখানে রয়ে গেছে। প্রশাসন কেন জানি নির্বিকার গ্রেপ্তার করতে। আমি প্রশাসনকে বলতে চাই, যাদের বিরুদ্ধে মামলা আছে, যারা আমার ভাই আলিফকে হত্যা করেছে, আমার ভাই ওয়াসিম, আমার ভাই আবু সাইদ, মুগ্ধ, আলম, শহীদ, মাহিন সহ অসংখ্য আমার ভাইদেরকে হত্যা করেছে, তাদের বিচার এই বাংলাদেশের মাটিতে হতে হবে। আজকে আমরা তাই বলতে চাই, এখনো আমাদের যুদ্ধ শেষ হয়নি। এখনো ওই পতিত স্বৈরাচাররা বিভিন্নভাবে, বিভিন্ন কায়দায়, বিভিন্ন পরিকল্পনার মধ্যে দিয়ে তারা আমাদের উপর ভর করে তারা আবারও আরেকটি ঘটনা ঘটাতে চায়, সেটা থেকে সাবধান থাকতে হবে। এটা যদি আমরা সাবধান না হই, তাহলে দেখবেন হয়তোবা গণ অভ্যুত্থানের পর গণ অভ্যুত্থান দিবস আমাদের পালন করতে হবে। আমরা চাই না আর এই 5 অগাস্টের পরে আর বাংলাদেশে কোনো গণ অভ্যুত্থান, স্বৈরাচার দিবস আমরা যাতে পালন না করি। আমরা মনে করি আমাদের যে অধিকার, যে অধিকারের জন্য আমরা 16টি বছর লড়াই করেছে, জেল কেটেছে, মামলা খেয়েছে, এখানে যারা বসে আছেন সবাই মিথ্যা মামলা, নির্যাতন, হামলার শিকার হয়েছে, অসংখ্য মানুষ গুম হয়েছে, গুপ্ত হত্যা, নির্যাতন, মামলা, হামলার শিকার হয়েছে, নির্বিচারে জেলে গিয়েছে। ওই ওসি প্রদীপ যেভাবে বলেছে, 100 জনের অধিক আমি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের কথায় আমি হত্যা করেছি। ওই বিভীষিকাময় যুগে আমরা ফিরে যেতে চাই না। আমরা চাই একটি গণতান্ত্রিক অধিকারের সরকার। যে ভোট আমরা হারিয়েছি, আমার নতুন প্রজন্ম, আমরা ভোট সেন্টারে গিয়ে দিনের ভোট রাতে হয়ে গেছে এবং সেটা আপনার 14 সালে বিনা ভোটে এমপি হয়ে গেছে, 24 সালে আমি তুমি ডামির নির্বাচন হয়েছে। এদেশে এই ধরনের আর 2 নম্বরের নির্বাচন আমরা দেখতে চাই না। তাই আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা সবাই একই মঞ্চে আসুন। আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন, আসুন, কোনো বিভেদ থাকলে আমরা একসাথে কথা বলি, ঐক্যবদ্ধতার জায়গায় আমরা আসি। বিভাজন দিয়ে কখনো আমরা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশকে একটা দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ, আমাদের যে প্রত্যয় গড়ার, যেটার জন্য শহীদ হয়েছে আমার ভাইরা, যেটার জন্য এখনো বেডে কাতরাচ্ছে অসংখ্য ছাত্র জনতা, শ্রমিক, বিরোধী দলের নেতাকর্মীরা যারা বেডে শুয়ে আছে, আমরা তাদের কাতরানির আওয়াজ শুনি। আমরা চাই না আর কোনো বিভাজন। আজকের দিনে আমি এটাই বলতে চাই, আমরা ঐক্যের জায়গায় ফিরে আসি। এই ঐক্যবদ্ধতার মধ্যে দিয়ে আমরা আমাদের শোষণ, নির্যাতন, নিপীড়ন আমরা দূর করতে চাই। আমরা একটা দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী, স্বাধীন, সার্বভৌম বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করতে চাই, যেখানে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক।